তোমরা কি কখনো একটা পেনের ঢাকনা দিয়ে ঘর মুছে দেখেছো? তো এমনই কিছু টিপস আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেটা তোমাদের সংসারের সময় ও খরচ অনেকটাই বাঁচাবে, তার সাথে সাথে তোমাদের কাজটাও অনেকটাই সহজ করে দেবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই ধরনের যে পেনের ঢাকনাগুলো হয়, মানে যেগুলো আমাদের বাচ্চারা লেখে আর পেনের কালিটা শেষ হয়ে যায়, তখন এই ঢাকনাগুলো আমরা ফেলে দিই, কিন্তু এগুলো ফেলে না দিয়ে এগুলো আমরা নানান কাজে লাগাতে পারি। যেমন ধরো, যখন আমাদের বাচ্চারা এই গরমকালে পড়তে বসে, তখন দেখবে ফ্যান চলার কারণে রুমের মধ্যে এই বই এদিকে সেদিকে উড়ে বেড়ায়, তো বাচ্চাদের পড়তেও খুব ডিস্টার্ব হয়। তো এইরকম যদি তোমাদের সাথেও হয়, তাহলে এইভাবে বইটাকে একটু এইভাবে ভাঁজ করে তারপরে এই যে পেনের ঢাকনাটা আছে এইভাবে বইয়ের মধ্যে লাগিয়ে দাও, দুদিকেই দুটো লাগিয়ে দাও, দেখবে বইয়ের পাতা একদমই উড়বে না, আর বাচ্চাদের পড়াতেও মন বসবে। বইয়ের পাতা যদি এদিকে সেদিকে উড়ে বেড়ায়, তখন বাচ্চাদের পড়াতেও মনটা ঠিকঠাকভাবে বসে না। তো এইভাবে যদি লাগিয়ে দাও তাহলে আর কোনো ডিস্টার্ব হবে না। তো আশা করি টিপসটা খুবই ছোট, কিন্তু তোমাদের খুবই কাজের। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। আবার এই পেনের ঢাকনা যদি এইভাবে স্যালো টেপ দিয়ে বা ডবল টেপ দিয়ে এইভাবে লাগিয়ে নাও, তো দেখো এরকম আমরা এর মধ্যে অনেক চাবি রাখতে পারবো। তো এইভাবে দেখবে চাবি রাখার জন্য আমরা জিনিস কিনি, কিন্তু এইভাবে যদি একটা পেনের ঢাকনা যে কোনো জায়গায় লাগিয়ে নাও যেখানে তোমাদের সুবিধা, তো এখানে তোমরা যে কোনো ঘরের দরকারি চাবি রাখতে পারবে। এটা দেখতেও ভালো লাগছে, ওপরে একটা এরকম যদি ফুল লাগিয়ে দাও, আর এটা খুবই কাজের। চলো যাওয়া যাক পরের টিপসে। গ্যাস তো আমরা প্রত্যেক দিনই পরিষ্কার করি, মানে যে গ্যাস ওভেন, কিন্তু গ্যাস ওভেনের বার্নারের ভেতরের অংশটা আমরা পরিষ্কার করা একদমই ভুলে যাই, মানে এটা মাথায় আসে না যে এই জায়গাটাও মাঝে মাঝে পরিষ্কার করা খুবই দরকার। যখন আমাদের গ্যাস ওভেনটা জ্বলে না, তখন আমরা এটাকে সারাতে বাজারে দিয়ে আসি দোকানে, কিন্তু এইভাবে একবার পরিষ্কার করে দেখবে গ্যাস ওভেন কখনোই খারাপ হবে না। মানে গ্যাস ওভেন যদি কখনো লাল লাল জ্বলে, তাহলে এইভাবে একবার পরিষ্কার করে নিও। একটা যে কোনো পুরনো মোজা বা ছেঁড়া মোজা নিয়ে নাও, আর তার মধ্যে এইভাবে একটা চামচ ভরে তারপরে এইভাবে একটু ঘষা দিলে দেখবে এর ভেতর থেকে নানান রকম মানে জং, নানান রকম তোমার ময়লা বেরিয়ে আসবে। অনেক সময় আমরা রান্না করতে করতে দেখবে ভাত উতলে যায়, ডাল উতলে যায়, যেটা এর মধ্যে এসে জমা হয়। কিন্তু এইভাবে যদি পরিষ্কার করে নাও তাহলে সেই নোংরাগুলো বেরিয়ে যাবে। তো সপ্তাহে একদিন অন্তত এইভাবে পরিষ্কার করে রাখলে আমাদের এই যে গ্যাস ওভেনটা, এটা কখনোই কিন্তু খারাপ হবে না, আর আমাদের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। এইভাবে পরিষ্কার করে রাখলে আমাদের রান্নাটাও তাড়াতাড়ি হবে। গ্যাস যদি ঠিকঠাক জ্বলে তাহলে তো রান্না আমাদের তাড়াতাড়ি হয়।
তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো যাওয়া যাক পরের টিপসে। যখন আমরা বাইরে কোথাও যাই তখন আমাদের হ্যান্ড ওয়াশ তো করতেই হয়, সেটা একদিন হোক, দুদিন হোক বা 4 দিনের জন্যেই হোক। তো আমরা সঙ্গে করে তো একটা হ্যান্ড ওয়াশ কখনো কখনো নিয়ে যাই, আবার কখনো কখনো ভুলে যাই। তো যখনই তোমরা বাইরে যাও না যাও, ব্যাগের মধ্যে যদি এরকম একটু সাবান কুচি কুচি বা টুকরো করে নিয়ে এইভাবে ব্যাগের মধ্যে রেখে দাও যে কোনো কোণাতে একটা ছোট্ট কোটোর মধ্যে, তাহলে আর হ্যান্ড ওয়াশের কোনো প্রয়োজন পড়বে না। এই যে এক টুকরো সাবান হাতের মধ্যে নিয়ে একটুখানি জল দিয়ে দলে দিলেই হ্যান্ড ওয়াশের কাজ করবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। এই বর্ষাকালে দেখবে আমাদের হাতে বাসন মাজতে মাজতে বা কাপড় কাচতে কাচতে যে সার্ফ সাবান লাগে তার জন্য হাজা বেরিয়ে যায়। আর এই হাজা কিন্তু আমরা যতই মানে জল ঘাঁটি তত বেড়ে যায়। তো কিন্তু কি করা যাবে, ঘরের কাজ তো আমাদের করতেই হবে। তো তোমাদেরও যদি হাতে হাজা বেরোয় বা কোনো ইনফেকশন হয় তাহলে কখনোই সার্ফ সাবান লাগিও না। যদি ঘরের কাজ করতে হয় তাহলে এইভাবে হাতের মধ্যে দুটো প্লাস্টিক পরে নাও। দেখো এটা মুড়ির প্লাস্টিক, মানে খুবই শক্ত আর খুবই মজবুত। তো এর মধ্যে যদি এইভাবে যদি হাতের মধ্যে প্লাস্টিক পরে কাজ করো, সেটা বাসন মাজা হোক বা কাপড় কাচা হোক, হাতে সার্ফ সাবান লাগবে না। এতে তোমাদের হাতে যদি হাজা বেরিয়ে থাকে বা কোনো কারণে যদি কোনো ইনফেকশন বেরিয়ে থাকে বা হাতে যদি কোনো কারণে কেটে গেছে বা পুড়ে গেছে, তো সেটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে বা ভালো হয়ে যাবে। আর যদি আমরা এই হাতের মধ্যেই সার্ফ সাবান লাগাই তাহলে সেই জিনিসটা কিন্তু অনেক বেড়ে যায়। তো এইভাবে প্লাস্টিক পরে কাজ করলে আমাদের হাতটাও শুকিয়ে যাবে আর ঘরের কাজটাও কিন্তু হয়ে যাবে। তো দেখো আমি বাসনটা মেজে এবার তোমাদেরকে ধুয়েও দেখিয়ে দিচ্ছি যে আমার হাতে কিন্তু এতটুকুও জল লাগবে না। এই ধরনের প্লাস্টিক নেবে একটু মোটা সাইজের, তাহলে হাতে কিন্তু জল একদমই লাগবে না। তো চলো বাসন ধোয়া হয়ে গেছে। এবার এই যে বেসিনটা আমরা পরিষ্কার করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে হাতটা। তো দেখো এভাবে তোমরা ঘরে নানান কাজ করতে পারো, বাসনও মাজতে পারো, কাপড়ও কাচতে পারো। মানে এভাবে একটু মোটা প্লাস্টিক পরলে হাতে কখনোই সার্ফ সাবান লাগবে না, এমনকি জল পর্যন্তও লাগবে না। তো দেখো আমি সব কাজ সেরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হাত দুটো কিন্তু একদমই শুকনো। তো দেখতে পেলে কতটা বাসন ধুলাম। তারপরে আমি এই যে বেসিনটা বা সিঙ্কটা পরিষ্কার করেছি, দেখো হাতটা কিন্তু একদমই শুকনো। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। এই বর্ষাকালে দেখবে অনেক লেবু এখন বাজারে পাওয়া যায়, আমরা বাজার থেকে কিনেও আনি এই লেবু, কিন্তু ফ্রিজে রেখে দিলে এটা শুকিয়ে যায়। এইভাবে আবার যদি অনেক দিন রেখে দিই তাহলে অনেক সময় আবার পচেও যায়। তো এইভাবে লেবুটা না রেখে আমরা যদি এরকম একটু পেপার কেটে লেবুটার মধ্যে রাখি, মানে লেবুটাকে পেপারের মধ্যে মুড়ে রাখি, তাহলে কিন্তু সেই সমস্যাটা হবে না, মানে লেবুটা তোমার শুকিয়েও যাবে না আবার পচেও যাবে না। এইভাবে তোমরা 1 থেকে 1.5 মাস এইভাবে লেবু রেখে দিতে পারো। লেবুটা যেমন রাখবে ঠিক সেই রকমই থাকবে, না পচবে না শুকিয়ে যাবে।
তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। পেনের ঢাকনা দিয়ে কি কখনো তোমরা ঘর মুছে দেখেছো? আর এই যে ভাইপার, এই ভাইপার দিয়ে তো আমরা এমনি ঘর মুছতে পারি না, এটার জন্য একটা কাপড় লাগে। আর এই সেই কাপড়টা দিলে ঘর মুছতে গিয়ে আমাদের খুলে যায়, মানে কাপড়টা এদিকে সেদিকে বেরিয়ে যায়। তো যদি কাপড়টা এইভাবে ভাইপারের মধ্যে লাগিয়ে এইভাবে উল্টে দাও, আর তারপরে যদি এর মধ্যে আমরা পেনের ঢাকনা লাগিয়ে দিই, দেখো ঠিক পেনের ঢাকনাটা এইভাবে কাপড়ের মধ্যে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু ঘরটা মোছা খুবই সহজ হয়ে যাবে। আর পেনের ঢাকনা তো আমাদের বাড়িতে থাকেই, আর এদিকে সেদিকে পড়ে থাকে দেখবে পেনের ঢাকনাগুলো, কিন্তু এইভাবে যদি কাজে লাগাও দেখো এটা কাজেও চলে আসবে আর আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো দুটো চারটে মানে যেমন খুশি মন হবে লাগিয়ে দেবে। যদি মনে হয় যে একটু টাইট দরকার তো চারটে করে লাগিয়ে দাও। দেখো আমি এই পাশে দুটো এই পাশে দুটো লাগিয়ে দিচ্ছি, এতে এই কাপড়টা টাইট করে থাকবে আর আমাদের ঘরটা মোছা খুবই সহজ হয়ে যাবে। তো চলো আমি মুছেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সহজে ঘরটা মোছা যাবে। তো দেখো এখন তো আমাদের মানে সবারই কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, আর আমরা এইভাবেই কিন্তু ঘর মুছি। বাজার থেকে আমরা ঘর মোছা কিনে আনি অনেক দাম দিয়ে, কিন্তু এইভাবে যদি একটা ভাইপারের সাহায্যে এইভাবে পেনের ঢাকনা লাগিয়ে ঘরটা মোছো, দেখো কত সুন্দর ঘরটা মোছা হচ্ছে। খাটের নিচে, আলমারির নিচে, মানে যে কোনো জায়গায় তুমি ঘরটা মুছে ফেলতে পারবে, এতটুকু কিন্তু সরালড়া হবে না। আশা করি টিপসটা কাজে আসবে। আবার এই যে পেনের ঢাকনা দিয়ে তোমরা কাপড়ও শুকিয়ে নিতে পারো। এই বর্ষাকালে তো আমাদের অনেক কাপড় হয়ে যায়, দুদিন তিন দিন ধরে কাপড়গুলো শুকাতে চায় না, তখন আর আমাদের কাছে কাপড় শুকানোর ক্লিপও থাকে না যে সব কাপড়ে দেওয়ার মতন। তো তোমরা যদি এইভাবে পেনের ঢাকনাগুলো না ফেলে দিয়ে কাপড়ের মধ্যে লাগিয়ে নাও তাহলে এটা হাওয়াতে উড়ে যাবে না, কাপড়গুলো টান টান থাকবে আর সহজে শুকিয়ে যাবে। তো আশা করি টিপসটা কাজে আসবে। আর আজকের টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।